আজ বৃহস্পতিবার, চেন্নাই থেকে বাড়ি ফেরার দিন। সকাল এখন 6:30। আমরা কিন্তু সকলেই নিচে নেমে এসে দুটো অটো করে নিয়েছি। সেখানে কিন্তু তিনজন তিনজন করে বসে আমরা কিন্তু এখন যাচ্ছি স্টেশনের দিকে। এই বিল্ডিংটা হচ্ছে কিন্তু চেন্নাই কর্পোরেশন, এই সাদা বিল্ডিংটা। আর দূরের ওই লাল বিল্ডিংটা হচ্ছে কিন্তু চেন্নাই সেন্ট্রাল বা চেন্নাই স্টেশন। আমরা কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে তারপরে দেখি কি ট্রেনটাও দাঁড়িয়েছিল, চেন্নাই সাঁতরাগাছি এসি এক্সপ্রেস, যে ট্রেনটি 8টা 10-এ কিন্তু চেন্নাই থেকে ছেড়ে যায়। আর যে আমরা সাঁতরাগাছি পৌঁছাবো পরের দিন, মানে শুক্রবার সকাল 10:30 কি 11টা নাগাদ। আমরা আমাদের সিট নাম্বার দেখে যথারীতি লাগেজ টাগেজ সব কিছু রেখে নিচেরটাতে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে দেখলাম 8টা যে বেজে গেছে, আবার কিন্তু ট্রেনের মধ্যে চেপে যথারীতি ট্রেনটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তারপরে দেখলাম প্যান্ট্রি কার থেকে কিন্তু চা বিক্রি করছিল, তাই এক কাপ করে চা কিনে সকলেই খেলাম। আর ব্রেকফাস্টের জন্য এখান থেকে কিনে নিয়েছিলাম প্যান্ট্রি কার থেকেই একটু ডিম টোস্ট। ব্যাস, এই দিয়েই কিন্তু আজকের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। না, শুধুমাত্র এটা না, তার সাথে কিন্তু ছিল কলা, যেটা আমরা স্টেশনের বাইরেই কিনে নিয়েই কিন্তু একবারে ট্রেনে উঠেছিলাম। কেননা পাউরুটি খাওয়ার পরে একটু কলা খেলে মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে চেন্নাইয়ের বিখ্যাত মিষ্টি, যেটা কাজু বরফি, যার ভিডিও আপনারা কিন্তু আগেই দেখেছেন, এই মিষ্টিগুলো খেয়ে তারপরে কিন্তু জল খেয়েছিলাম। এই মিষ্টিগুলোর স্বাদ অসাধারণ, যার কিন্তু আগের ভিডিওতেই আমি কিন্তু বলে দিয়েছিলাম।